সান্তোসে ফিরে প্রথম ম্যাচে বদলি নেমেছিলেন নেইমার জুনিয়র। তবে দ্বিতীয় ম্যাচে খেললেন শুরু থেকেই। মাঠে ছিলেন ৭-৪ মিনিট। কিন্তু তাতেও ফলাফল নিজেদের পক্ষে নিতে পারেনি Santos. গতকাল রাতে ব্রাজিলিয়ান পাউলিস্তা চ্যাম্পিয়নশিপের ম্যাচে নভোরিজন্তিনোর বিপক্ষে গোলশূন্য ড্র নিয়ে মাঠ ছেড়েছেন নেইমাররা। জিততে না পারায় ৯ পয়েন্ট নিয়ে গ্রুপ বিয়ের তৃতীয় স্থানে রয়ে গেল Santos, যা কোয়ালিফাইং জোনের বাইরে। ১-১ পয়েন্ট নিয়ে দুইয়ে আছে নভোরিজন্তিনো। এর আগে সান্তোসের জার্সিতে ফেরার ম্যাচে দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছিলেন নেইমার। কিন্তু বোতাফোগোর বিপক্ষে সেই ম্যাচে আলো ছড়াতে পারেননি তিনি। তার দল ম্যাচটি ড্র করেছিল ১-১ গোলে। সব মিলিয়ে নেইমার সর্বশেষ শুরুর একাদশে ছিলেন ২০২৩ সালে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের হয়ে। কিন্তু ওই ম্যাচেই ইনজুরিতে পড়েন তিনি। দীর্ঘদিন মাঠের বাইরে থাকার প্রভাব নেইমার খেলায় পড়েছে ভালোভাবেই। তাছাড়া ৩-৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও সমস্যার কারণ হয়েছে। তবে ১-০ নম্বর জার্সিধারী ব্রাজিলিয়ান ফরওয়ার্ড দ্বিতীয় ম্যাচে গোল করার সুযোগ পেয়েছিলেন। দিয়েগো পিতুকার শট গোলরক্ষক এয়ারতন ঠেকালেও বল হাত ফসকে নেইমারের কাছে চলে গিয়েছিল। কিন্তু গোলরক্ষক নিজ দলের ডিফেন্ডারের দুই পায়ের মাঝখান দিয়ে ঝাঁপিয়ে বল জড়িয়ে ধরেন। দ্বিতীয়বার বক্সের একদম সামনে বল পেয়েও ডিফেন্ডারদের জটলা দেখে সতীর্থ গুইলেরমের দিকে বাড়িয়ে দেন নেইমার। গুইলেরমে টাচ লাইনের কাছ থেকে বল ফেরত পাঠাতে চেয়েছিলেন নেইমারের কাছে, কিন্তু ক্রসটি ঠেকিয়ে বল লুফে নেন গোলরক্ষক। এরপর দ্বিতীয়ার্ধেও প্রায় একই চিত্রের দেখা মেলে। এই অর্ধের ২-৯তম মিনিট পর্যন্ত মাঠে ছিলেন নেইমার। পরে তার বদলি নামেন গাব্রিয়েল বনতেম্পো। ৭-৪ মিনিট খেলে গোলের দেখা না পেলেও মাঠে বেশ কার্যকর ভূমিকা রেখেছেন নেইমার। তার ২-৮টি পাসের ২-২টি সফল হয়েছে। এই সময়ে ৪ বার ফাউলের শিকার হয়েছেন তিনি। কিন্তু গোল না পাওয়ায় দলের ড্র দেখতে হয় তাকে। তবে নেইমারকে দেখার জন্যই গ্যালারিতে হাজির হয়েছিলেন হাজারো দর্শক। যতবার নেইমারের পায়ে বল দেখা গেছে, ততবার উল্লাসে ফেটে পড়েছে গ্যালারি। আগামী বুধবার আবারও মাঠে নামবে নেইমারের Santos. ওই ম্যাচে তাদের প্রতিপক্ষ করিন্থিয়ান্স।